I love you সুন্দরী।
এই যে প্রপোজ করে দিয়েছে শামীম শাবনামকে।
আমি প্রেম করতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে।
অসীম আছেই তো।
বয়ফ্রেন্ড থাকলে কি হবে?
শাবনাম এখানে দাঁড়িয়ে আছে গেটের মুখে।
আমাকে দূরে সরে
এই যে সুন্দর লাগছে প্রীতিকে সত্যি। ও ওরে সত্যি। এই যে নাজমুল সাজাচ্ছে, এই বাড়িতে শুট হবে আজকে। এই যে বাড়িটা, আর আমাদের বেসিং এর সিন হবে, সেই কারণে এই বাড়িতে আসা আমাদের। এই যে অসীমকে মেকআপ করানো হচ্ছে। আর এই যে শামীম ভাই এখান থেকে শট নেবে, লাইটও রেডি, রিহার্সেল হবে একবার কেমন হচ্ছে সিনটা ঠিকঠাক ভাবে গুছিয়ে নেওয়ার জন্য। এই যে কাশি, তারপরে এখান থেকে বেছিয়ে বেরিয়ে গিয়ে ওখানে রক্ত উঠবে। ঠিক আছে ঠিক আছে। এই যে এখান থেকে শট নেওয়া হচ্ছে। আর এই যে অসীম এখানে কাশছে, এই যে রক্ত পড়ছে হাত দিয়ে, এই যে দেখুন সত্যিই
বাবু, এ বাবু, তুই এভাবে কাশছিস কেন? তোর কি হলো?
যে রিয়া চলে এসেছে, ওর মা এটা।
এ কি, তোর মুখ দিয়ে তো রক্ত বার হচ্ছে।
এখনো সত্যি হবে নাকি? আমার না শুনলে হবে আন্দাজ এবং এই যে পিছনে দর্শক আর ওখানে ক্যামেরা করছে, সেই কারণে আমি সামনে যেতে পারছি না, পেছন থেকে করছি।
গো, তোমার ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে, তোমার ছেলে আর বেশি দিন বাঁচবে না, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো।
এই যে অসীম সুন্দর হচ্ছে, রিয়াকশন দিচ্ছে। এই যে সুন্দর লাগছে প্রীতিকে সত্যি। ও ওরে সত্যি। এই যে নাজমুল সাজাচ্ছে। আর এই যে আইলাইনার না কি বলছে এটা, আই কালা দিয়েছে, ওটা দেয়া হচ্ছে।
আই কালা।
আর এই যে সামনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর হাসছে, খুব মজা পাচ্ছে ও।
হাই দিতে তোকে হাই দিতে পেলে।
শাবনামের কাছ থেকে দূরত্ব বজায় রাখবে এবারও।
এই অল্প বয়সে তোমার এত বড় রোগ হয়ে গেল।
আর এই যে এখান থেকে শট নেওয়া হবে,
আমি যদি শাবনামকে বিয়ে করে মারা যাই, না না, আমার এই অনিষ্টের জীবনের সঙ্গে শাবনামকে জড়ান।
প্রথম দিকে আবার দিতে হবে, রিহার্সাল চলছে এটা একটা।
যেভাবেই হোক শাবনামের কাছে থেকে আমাকে দূরে সরে আসতে হবে, যাতে ওর আমার জন্য কষ্ট না হয়।
শাবনামের কাছ থেকে দূরত্ব বজায় রাখবে, কারণ ওর জন্য কষ্ট যাতে না হয়, মানে ও মারা যেতে পারে কিছুদিনের মধ্যে, সেই কারণে বলছে এটা। তো এই যে আমাদের নেক্সট শট, মানে নেক্সট সিনের কাজ এই গেটের মুখে হবে। গেটটা বেশ সুন্দর গেট, আপনারা অবশ্যই বলবেন কেমন লাগছে গেটটা আপনাদের। এই যে প্রীতির আর শাবনামের সিন আছে এখানে, এই যে বাইরে থেকে নেওয়া হবে সিনটাই, যে শামীম ভাই ওখান থেকে নেবে। আর এখান থেকে এরা ভিডিও শুট দেখছে। এই যে শাবনাম এখানে দাঁড়িয়ে আছে গেটের মুখে, এই যে যেখান থেকে নেওয়া হবে শটটা।
আমাকে দূরে সরে
এই যে এখানে এইভাবে কথা হবে ওদের দুজনের, সেইভাবে করে নিচ্ছে। আগে রিহার্সাল চলছে এটা। আর বাইরে সবাই আছে আমাদের বাচ্চারা, এই যে কাজের জন্য। আর এই যে ডিস্টার্ব হবে, ছাগল ফাগল আছে সেই কারণে সব দাঁড়িয়ে আছে।
তোমার সাথ মেটেনি,
এই যে মিড শট নেওয়া হচ্ছে, এখান থেকে শাবনাম গেট খুলবে, তারপরে কথা হবে। দুজনকেই একই ইসে নেওয়া হবে সিনে। এই যে বাইরে রোদ একটু সমস্যা হচ্ছে, সেই কারণে ছাতা ধরতে হচ্ছে। কি ব্যাপার তুমি এরকম কথা আছে হয়তো। এই যে শাবনাম গেটটা খুলবে এবার। এই যে খোলার আগেই ক্লোজ, এবার ক্লোজ নেওয়া হবে শটটা। শাবনামের ক্লোজটা আগে হবে, তারপরে প্রীতির। যে গেটটা খুলে ক্লোজ একদম।
আমি ভাবতেও পারিনি আমার জন্য একটা নিষ্পাপ ভালোবাসা নষ্ট হয়ে যাবে।
এই যে টাকা নিয়ে প্রীতি প্রেমের অভিনয় করেছে অসীমের সঙ্গে, কারণ অসীম চায় যে শাবনাম ওকে ভুলে যাক, যেতে শাবনাম অসীম মরে গেলে ওর কষ্ট কম হয়, সেই কারণে।
থাক, গাছ কেটে দিয়ে তোমাকে আর জল ঢালতে হবে না। কি বলতে এসেছো বলো?
এই যে প্রীতি ওটা সহ্য করতে পারেনি, তাই আবারও বলতে এসেছে।
বোন, অসীম তোমাকে খুব ভালোবাসে।
এই যে
নতুন করে আমার আর মন ভাঙতে হবে না। আমাকে কতটা ভালোবাসে সেটা আমি নিজের চোখে দেখে আসলাম।
শাবনাম ভুল বুঝে সেটা ঠিক করার জন্য চলে এসেছে প্রীতি।
তুমি যেটা দেখেছো সবটাই অভিনয়।
প্রীতি ওটা ভুল করেছে সেটা বলতে এসেছে, টাকা নিয়ে প্রেমের অভিনয়।
মানে তুমি কি বলতে চাইছো? তাহলে শোনো।
কোথায়?
এই যে শাবনাম এখান থেকে দেখাবে, আর শামীম ওখান থেকে আস্তে আস্তে দেখাবে।
ওই দেখ, তুই দাঁড়া।
এই যে শাবনামকে শামীম আগে দেখবে, তারপরে ওইরকম একটা কথা বলবে। এই যে শামীমদের ক্লোজ নিয়ে আছে মুরব্বী, না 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 না। এই যে ক্লোজ চলছে শামীমের। অন্ধকার অন্ধকার ভাব এই দিক থেকে একটু।
আরে না, মেয়েটা কি দেখতে রে।
হ্যাঁ এবার দেখো, এই যে প্রপোজ করতে যাচ্ছে শামীম, টুকটুক করে গুড়ি গুড়ি পায়ে ওখানে গিয়ে প্রপোজ করবে,
I love you Sundari, I love you Sundari,
তারপরে যা হবে দেখা যাবে। এই যে এখান থেকে এসে শাবনাম বলবে I love you Sundari.
I love you Sundari.
এই যে ক্লোজ শট চলছে, ক্লোজ বলতে গেলে মিড শট চলছে।
আমি প্রেম করতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড থাকলে কি হবে, একজন।
সিনটা হয়নি ঠিকভাবে, আবারও নিতে হবে সেই কারণে। মানে একটু রেগে উঠতে হবে, শাবনাম সেইভাবে রাগছে না, ভালোভাবে একটু রেগে উঠতে হবে শাবনামকে।
I love you Sundari.
এই যে প্রপোজ করে দিয়েছে শামীম শাবনামকে।
আমি প্রেম করতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে।
অসীম আছেই তো,
বয়ফ্রেন্ড থাকলে কি হবে, একজনকে প্রেম করলে কি আরেকজনকে প্রেম করা যায় না? আমার কোনো অসুবিধা নেই, তুমি পারলেই হবে।
ওর কোনো অসুবিধা নেই, কারণ ওর মনটা এরকমই, সবাইকে প্রেম করা।
কি বললি তুই? তুই কি সবার মতো আমাকে ভেবেছিস? তুই যা ভেবেছিস সেটা ভুল। আমি মনে প্রাণে একজনকে ভালোবাসি, যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো।
চটটা মেরে ভালোই করেছে, কারণ কথাটা বেশ খারাপই ছিল। এই যে কেক খাওয়া খাই সিন হচ্ছে এবার। এই যে শাবনাম একা খাচ্ছে, তারপরে অসীমকে খাওয়াবে।
বাহ, দারুণ খেতে, কোথায় থেকে আনলে?
এই যে কেক খেয়ে খুব পছন্দ শাবনামের।
কলেজ রোড থেকে আনলাম।
মিড শট চলছে এখন।
তুমিও খাও।
আমরা তো অনেক দিন থেকেই প্রেম করছি, এভাবে আর কতদিন প্রেম করব? বাড়িতে বলে বিয়ের ব্যবস্থাটা করো।
বিয়ে করব করব, আর কটা দিন থামো। এমন জমজমাট করে বিয়ে করব যেন পাঁচটা গ্রামের লোক বলে বিয়ে একটা হলো।
বিয়ে একটা হলো, সেইভাবে বিয়ে করবে, কিন্তু সেই আশাটা আর পূরণ হবে না।
আমারও খুব ইচ্ছে আমাদের বিয়েটা ধুমধাম করে হোক।
লাস্ট সিন চলছে, এই যেখান থেকে অডিও বাজাচ্ছে মনে, এই যে লাইট ধরে আছে, আর এই যে এখান থেকে ক্যামেরা করা হচ্ছে, আর এই যে এখানে অসীম প্রীতি বসে আছে, আর এই যে শাবনাম ওখান থেকে আসবে। এখানে আসল ঘটনাটা আছে, অবশ্যই দেখবেন আপনারা। এই যে আসছে, আসতে বলছে, আসতে বলছে, যেখান থেকে এসে অসীমকে দেখবে, তারপরে একটা সিগারেট শুরু হবে এখানে।
অসীম, তুমি এতটা নোংরা মনের মানুষ।
এবার ক্লোজ নেওয়া হবে হয়তো কাছ থেকে, এদিক থেকে শটটা মানাবে না, এদিক থেকে নেওয়া হবে। এই যে ইরানি হাই হাই করছে,
ছি অসীম ছি, তুমি এতটা।
কাছ থেকে নেওয়া হবে, এবার ক্লোজ নেওয়া হবে শাবনামের এখান থেকে। এই যে এবার ক্লোজ শট চলবে এই যে শাবনামের। এবার মুখটা দেখাবো আপনাদেরকে।
এই ব্যাটারি ব্যাটারি ব্যাটারি,
ও রেড ভেলভেট কেক।
সিরিয়াস থাকো সবাই।
এই যে অসীমের অবস্থা খুবই খারাপ। এই মূল্য বলি 10 মিনিটের মধ্যে হয়তো মরে যাবে।
আসো।
এই মূল্য মূল্য ভাব চলে এসছে, এই যে কাশি হয়ে গেছে, আবার হয়তো রক্ত বেরাবে। বুড়ি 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 বুড়ো, এই যে মারা গেল অসীম, সে কারণে কান্না করছে।
অকালে এইভাবে রোগ হয়ে মরে গেল। চলো চলো সবাই ধরো, বাইরে নিয়ে যাই।
এই যে বাইরের দিকে নিয়ে যাচ্ছে, মারা গেছে, এবার বাইরে গিয়ে শোয়াবে সেই কারণে।
তুমি এত কেন? খুব সুন্দর হয়েছে।
না না ঠিক আছে ঠিক আছে, দিদা একদম কাঁদছে, ভালো হয়েছে, ঠিক আছে, সমস্যা নাই সমস্যা নাই, বেশ ভালো হয়েছে। এই যে অসীমকে কোথায় ফেলে দিয়েছে দেখেন, এই যে এই যে এই যে ফেলে দিয়েছে ওখানে গিয়ে। আর এই যে হাসতে হাসতে শেষ।
আসো আসো, খুব সুন্দর হয়েছে অসীম, বসো।
আর এই যে বাচ্চারা খুব ডিস্টার্ব করছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে, ধরে ধরে নিয়ে এসে রাখতে হচ্ছে। আর একবার তো দেখলেনই ব্লগে আপনারা। শাবনাম এটা কোথায় বসবি দেখতে আসি তো? শাবনাম কোথায় বসবি দেখতে আসি তো?
স্বপ্ন কোথায় বলো তো? কোথায়? ওইখানে, এখানে
এই যে ভিতরে যাচ্ছে, গিয়ে দেখছে কোথায় বসবে।
না না, এখানে তাহলে ফোন পাবো কই?
এইভাবে ছেড়ে চলে গেলে।
এই যে মিটসার চলছে শাবনামের। আর এই যে কি কান্না, একদম ভেঙে পড়েছে সবাই কান্নায়, কারণ খুব ভালো ছেলে ছিল। আর বাইরে একটু রোদ, সেই কারণে সুন্দর হচ্ছে একদম, বেশ ভালোই করছে সিনগুলো।